নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 2রা মার্চ শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দফায় দফায় পাল্টে যাচ্ছে বাংলার আবহাওয়া। কখনো জাঁকিয়ে ঠান্ডা তো কখনো লাফিয়ে গরম। মূলত এমনই আবহাওয়ার সাক্ষী থাকছেন বাংলার মানুষজন। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হচ্ছে, যেহেতু উত্তর পশ্চিম ভারতে একটি অত্যন্ত শক্তিশালী ঝঞ্ঝা ঢুকছে, সেক্ষেত্রে দফায় দফায় দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে বাংলাতেও কি তার প্রভাব পড়বে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তা আজকের এই ভিডিওতে আপনাদের সামনে জানানোর চেষ্টা করব। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে জানাচ্ছে। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। দফায় দফায় পাল্টে যাচ্ছে বাংলার আবহাওয়া। কখনো জাঁকিয়ে ঠান্ডা তো কখনো লাফিয়ে গরম। মূলত এমনই আবহাওয়ার সাক্ষী থাকছেন বাংলার মানুষজন। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হচ্ছে, যেহেতু উত্তর পশ্চিম ভারতে একটি অত্যন্ত শক্তিশালী ঝঞ্ঝা ঢুকছে, সেক্ষেত্রে দফায় দফায় দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা, যার প্রভাব পড়তে পারে বাংলাতেও। আগামীকাল রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে বলে জানানো হয়েছে। 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টি বেশি সম্ভাবনা মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, শুধু বৃষ্টি বা ঝড় নয়, বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কা থাকবে এই এলাকাগুলিতে। পশ্চিমের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ শনিবার সকাল থেকে মেঘমুক্ত আকাশ ছিল শহর কলকাতায়। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে অস্বস্তি। হাওয়া অফিসের তরফে পূর্বাভাসে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ জুড়ে রাতে নতুন করে বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে নেই। তবে সপ্তাহান্তে এক ঝটকায় বদলে যাবে বাংলার আবহাওয়া। এত বৃষ্টি হবে যে জায়গায় জায়গায় জল জমতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে থাকবে ভয়ঙ্কর ঝোড়ো হাওয়া। আজ শহর কলকাতায় তাপমাত্রা ছিল 20 থেকে 21 ডিগ্রির মধ্যে। সর্বোচ্চ পারদ 30 ডিগ্রি ছুঁতে পারে বলে খবর আবহাওয়া দপ্তরের। যদিও আজ বদলে যেতে পারে আবহাওয়ায়, কালো মেঘে ঢাকতে পারে মাঝে মধ্যে আকাশ, ঝেঁপে বৃষ্টি নামবে কয়েকটি জেলায়। মূলত আজ বৃষ্টিপাতে ভিজতে পারে পশ্চিমের জেলাগুলি। তবে পূর্ব মেদিনীপুরে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে খুবই সামান্য হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টি হওয়ার জোরালো সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই সঙ্গে আজ, আগামীকাল ও পরশু অর্থাৎ 4ঠা মার্চ পর্যন্ত উত্তরের দুই পাহাড়ি রাজ্য দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ উত্তরের সব জেলার আবহাওয়ায় শুষ্ক থাকবে। আগামীকাল 3রা মার্চের পর থেকে কলকাতা শহর ও দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা বাড়বে বলে আশঙ্কা। প্রায় 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাবে তাপমাত্রা। অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করবে সমগ্র বাংলা জুড়ে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। দুদিনে বিরতির শেষেই বৃষ্টির অশনি সংকেতে কাঁপছে দক্ষিণবঙ্গের আকাশ, অন্তত তেমনটাই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। রবিবার দেশের উত্তরাঞ্চলের দুই বিভাগে ঝড় বৃষ্টি হতে পারে। এর পরের দিন বৃষ্টি অন্যান্য বিভাগে ছড়াতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মধ্য ফাল্গুনে এখনও দেশের কোনো কোনো অঞ্চলে রাতে শীতের অনুভূতি রয়েছে। তবে আজ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে শীতের অনুভূতি প্রায় বিদায় নিয়েছে। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 13.3 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। একদিন আগে যা 13 ডিগ্রি সেলসিয়াস ছিল কুড়িগ্রাম রাজারহাটে। সকালে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে পারে। রবিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানানো হয়েছে। তবে সোমবার রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া বিভাগ জানিয়েছে, ওই সময় রাত ও দিনের তাপমাত্রা কমতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।